আমি একান্ন বছর এই থার্টি ফাইভ ব্যান্টিং স্ট্রিটে আমাদের সামনে দুবে স্ট্রিট মিস্ত্রি দোকান ছিলেন, আমি ওতে কাজ করতাম। তখন রাস্তাঘাট এত কিছু প্রবলেম ছিল না, তখন খুবই স্লো ছিল এবং মানুষের জনবাহনও খুব সংখ্যা খুবই কম ছিল। তখন চলতো কি ঘোড়া গাড়ি, ট্রাম।
চাঁদনি চকের আলিয়া রেস্টুরেন্ট, তার পাশের গলিটা দিয়ে ঢুকলেই একটু ডান দিকে এগোলেই এই আহার রেস্টুরেন্ট, আর এই দিকে এই গলিটাই সোজা চলে গেছে গ্রেট ইস্টার্ন হোটেলের দিকে। আর এই গ্রেট ইস্টার্ন যাওয়ার একটু আগেই বাঁদিকে বেঁকলেই ডেকার্স লেন, যেটাকে আমরা বর্তমানে জেমস হিকি সরণি নামে চিনি। আর এই গলিতে আশা করি অফিস গোয়িং পাবলিকরা প্রচুরবার এসছো, because এখানে বিনোদনের প্রচুর ব্যবস্থা এখানে রয়েছে। এই আহার রেস্টুরেন্টে এসছি আজকে পুরোনো দিনের কিছু গল্প শুনতে। আর এখানকার অন্যতম বর্তমানে একটা মানে পছন্দের আইটেম, আমার খুব পছন্দের এক ছোট ভাই আমাকে রেকমেন্ড করেছে, সেই চিকেন ভর্তা। এই চিকেন ভর্তা কিন্তু সে দিল্লির মতন চিকেন ভর্তা করা নয়, এটা বাঙালির নিজস্ব ভর্তা ভর্তা কর্মকর্তা টাইপ চিকেন ভর্তা। এই যে চিকেন ভর্তা স্পেশাল, একশো তিরিশ টাকা দাম বলছে। আরও প্রচুর আইটেম এখানে রয়েছে। বেসিক্যালি পাইস হোটেল বলতে পারো, বাট পাইস হোটেল আমি বলবো না এই কারণে, because পাইস হোটেল একটা স্পেসিফিক কনসেপ্ট, সেখানে না মানে প্রত্যেকটা আইটেমের ইন্ডিভিজুয়াল প্রাইস ধরা থাকে, তাই জন্য সেটা পাইস হোটেল। এখানে কিন্তু সেটা নয়, এখানে কিন্তু প্রত্যেকটা ডিশের আলাদা করে দাম ধরা রয়েছে। কিন্তু খাবার তো খুব ইম্পর্টেন্ট, যে দাদার গল্প শোনাবো বলি, যে দাদার সাথে দেখা করো, দেখি দাদা আছে কি না। ওই দাদা আছে?
এই ওয়াটার স্ট্রিটে এত সুন্দর জায়গা ছিল, এত পরিবেশ ভালো ছিল এবং সব ফ্যামিলি থাকতো। এখন এই ওয়াটার স্ট্রিটে সব হয়ে গেছে সিঙ্গিন বার। সিঙ্গিন বারের জন্য এই রাস্তাঘাটে এখন আমার তো মনে হয় যে কোনো ফ্যামিলি নিয়ে কেউ চলার মতো সম্ভব নয়, বা আমি যেতেও দেখিনি। বাইরের লোক যতই আসে বলে যে এই জায়গা দশ নম্বর ওয়াটার স্ট্রিট ক্যালকাটা সিক্সটি নাইনে যে আগে যে জিনিসটা ছিল সে জিনিসটা এখন নেই।
বাবা, এটা কি বাটার ওপরে না অন্য কিছু তেল? তোমরা কি ইউজ করো গো?
রিফাইন রিফাইন
রিফাইন্ড, ফরচুনের রিফাইন্ড অয়েল। তোমরা এমনি বাটার দিয়ে তৈরি করো না?
না, বাটার কেউ বললে দেওয়া হয়
ও, কেউ বললে তার জন্য আবার এক্সট্রা চার্জ নাও? কত টাকা?
দশ টাকা।
এর ভেতরে আবার ডিমও থাকে, একটা হাফ ডিম থাকে এক প্লেটে। দেখি খাবারটা স্বাদ করে এসছি। হুম, বেশ ভালো। একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিল ওরা, কিন্তু বললে বাটার এক্সট্রা দিয়ে দেয়, দশ টাকা এক্সট্রা চার্জ করবে, সেক্ষেত্রে একশো তিরিশ টাকার প্লেটটা হয়ে যাবে একশো চল্লিশ টাকা, এটাই। বাট আসলে আমরা বাটারের অভ্যস্ত হয়ে গেছি এসব খাবার খেতে, বাটার ছাড়া খেতে মন্দ লাগছে না। বাঙালি এসব দোকানে আসতো একটা সময় খাবার জন্য, খেতে খেতে আড্ডা মারার জন্য।
এই দোকান যখন ছিল না, একটা চায়ের দোকান ছিল, সেই চায়ের দোকান তখন সে ঠিক চালাতে পারতো না, খুবই অসুবিধায় ছিল। তখন আমাদের মালিক, আমি কর্মচারী এখানে কাজ করি, আমাদের মালিক তার কাছ থেকে খরিদ করে নিলেন।
একান্ন বছর আগের কথা বলছি।
আগেকার কথা বলছি আমি। তখন খরিদ করে নিলেন, খরিদ করে মালিক এই জায়গাটাকে আস্তে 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 একটু বানাতে লাগলো। সেই যে বানিয়েছে, বানিয়ে একটু ছোট হোটেল চালু করলো। সেই হোটেল আস্তে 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 তখন বিক্রি ছিল কত, একশো দেড়শো টাকা। তখন মূল্য বৃদ্ধির দাম খুবই কম ছিল। তো আস্তে আস্তে সে একশো দেড়শো টাকার বিনিময়ে এখন মোটামুটি খুব ভালো পর্যায়ে এসে গেছে। তো আমরা এখন কমসে কম বারো জন স্টাফ আছি। লকডাউনের সময় কিন্তু এই দোকান বন্ধ হয়ে গেছিলো। তখন আমরা মালিককে বললাম, আমাদের তো ফ্যামিলি আছে, মা বাপ ভাই বোন, এরই উপর আমাদের জীবিকা চলে, তো কি করা যাবে? বলেছে ঠিক আছে, এই দোকানটাকে তোমরা চালাও এখন, আমাদেরকে এখন কিছু দিতে হবে না, যখন কিছু হবে আমাদেরকে দিবে।
না, টাকা ফাঁকা দেয়নি।
দিতে পারবো বলে মনে হয় না।
অ্যাকচুয়ালি আমি একদিন এরকম হয় যে অফিসে টিফিন আনতে ভুলে গেছিলাম, তো আমি এখানে খুঁজে এই দোকানটায় দেখলাম চিকেন ভর্তা পাওয়া যাচ্ছে। আমি এসে জাস্ট এখানে অর্ডার দিই এবং ভর্তাটা খাই। যেটা আমার সব থেকে ভালো লেগেছে, এদের যে টেক্সচারটা চিকেন ভর্তার, সেটা কলকাতার অন্যান্য যে রেস্টুরেন্ট রয়েছে সেখানের থেকে আমার অনেক বেশি আলাদা লেগেছে। কারণ কলকাতা শহর মানে এই যে ব্যাপারটা পুরো মিলে গেছে, এই যে ব্যাপারটা পুরো ছাড়ানো জিনিসটা।
কোন জায়গায় একটু
কিন্তু আমরা যদি অন্যান্য জায়গা থেকে চিকেন ভর্তা খাই, আমরা এটা দেখতে পাই পিস পিস, ছোট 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 শেডেড, কিন্তু এই দুটোর মধ্যে ডিফারেন্স অনেক।
কারেক্ট,
এই যে জিনিসটা একদম পুরো মিশে গেছে, মানে কাইন্ড অফ আমরা বাড়িতে এখন বেগুন ভর্তা করি, ঠিক জাস্ট ওটা মেল্ট হয়ে যায়।
এটা পুরো গ্রেভির মধ্যে মিশে গেছে। কারেক্ট।
তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এবং এদের যে গ্রেভির কালারটা সেটা হোয়াইট, যেটা আমাকে আরো বেশিভাবে অ্যাট্রাক্ট করেছে।
হুম, আমার এইটার ফ্ল্যাশের জন্য একটু ইয়েলোইশ মনে হচ্ছে, বাট বেসিক্যালি এটা একদম হোয়াইট তন্দুরি রুটি বানাই দিতে,
হ্যাঁ, বাট এটা হোয়াইট। হ্যাঁ, এইটা বলার যে এখানে হাত রুটি পাওয়া যায় আর পরোটা পাওয়া যায়।
এবং গরম গরম ফুলকো,
হ্যাঁ, তবে এখানে পরোটাটার একটা ব্যাপার হচ্ছে, আমি বলে রাখি, চারকোনা পরোটা দেয় এখানে। এই হচ্ছে চারকোনা পরোটা। পরোটাটা প্রচন্ড ক্রিস্পি থাকে, কিন্তু আমরা হ্যাঁ একটু মোটা অবভিয়াসলি, হ্যাঁ অবভিয়াসলি ওরা আটা আটা মিক্স করে ময়দার সাথে, ঠিক আছে।
অনেক মোটা মনে হচ্ছে এবং আটার মনে হচ্ছে, বলো
এবং সেকেন্ড কথা, এটা একদম বাড়ির মতো।
মানে বাড়ির মতন। মানে মা বাবারা যখনই বাড়িতে আগে লুচি দিতে বললে, মা ময়দার সাদা সাদা লুচি দাও, ময়েম দেওয়া, তাহলে মুখে বলতো দেবে, বাট তারা কিন্তু আটা মিশিয়ে দিত। তাদের মনে হতো যে আটা মেশালে এটা হেলদি হয়ে যাচ্ছে। আটাও যে গ্লুটেনে ভর্তি এবং আটাতে যে কম ক্ষতি নেই সেটা তো আর আমরা বড় হওয়ার আগে বুঝিনি, আর বুঝেও কিছু করতে পারিনি।
যখন তুমি এই চিকেন ভর্তাটা হালকা করে নিয়ে মুখে দেবে, পরোটাটাও নরম আর চিকেন ভর্তার এই টেক্সচার নিয়ে পুরো মিলেমিশে মুখে স্বর্গ,
সত্যি ভাই, এই চিকেন ভর্তার মানে ভর্তার দফা রফা করে দিচ্ছে, মনে হচ্ছে শিলে বেটে দিয়েছে পুরো, হ্যাঁ পুরো পেস্ট বানিয়ে দিয়েছে, পেস্ট।
পুরো পুরো টেস্ট।
আর এটা পেস্ট বানিয়ে দেওয়াতে না মুখের মধ্যে একটা চিউই ব্যাপার এসেছে, চিউই টেক্সচারটা আমার ভালোভাবে লাগছে, সঙ্গে টমেটোর একটা হালকা কিক। টমেটোর তো আমি এখন বিশেষ প্রেমে পড়ে আছি।
এখানে লোক খাবার খুব খেতে ভালোবাসে। চিকেন কষা, চিকেন ভর্তা, পালক পনির, মিক্স ভেজিটেবিল, বেগুনের ভর্তা। দূর দূর থেকে খুব লোক আসে, বেগুনের ভর্তা খুবই পছন্দ করে, খুবই ভালোবাসে। চিকেন ভর্তা খুবই ভালোবাসে। মটনের কষা এখানে খুব নাম এবং দূর দূর থেকে মটন কষা খেতে আসে। এবং মাছ, আমাদের রুই মাছ, কাতলা মাছ আমরা যেভাবে তৈরি করি তো মানুষ খেতে খুবই ভালোবাসে। আমার বাড়ি হচ্ছে মেদিনীপুর কন্টাই। আমি খড়িসামরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করতাম, আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করতাম। তখন আমি পড়াশোনা করি, তখন কলকাতায় আসি। আমার তখন বয়স খুবই কম, কেননা বাংলা নাইনটিন সেভেন্টি মানে উনিশশো চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর অবধি এই মানে বন্যার জন্য আমাদের খুব আর্থিক সংকট এবং খুবই দুর্ভিক্ষ। তখন ছিলেন প্রফুল্ল সেন ছিল আমাদের চিফ মিনিস্টার, আর ইন্দিরা গান্ধী ছিলেন আমাদের প্রাইম মিনিস্টার।
আমি আলাদাভাবে ওইভাবে পেজ বানাইনি, আমার প্রোফাইলটাকেই পেজ করে নিয়েছি, Arnab Chowdhury, Arnab Chowdhury,
প্রোফাইলটাই বলো না, Arnab Chowdhury. Arnab Chowdhury নাম দিলে তোমার নামটা চলে আসবে, স্পেলিংটা বলে দাও।
A R N A B C H O W D H U R Y,
চারিদিকে যা যা চলছে তার উপরে ছোট ছোট স্কেচ বানায় মাঝে মাঝে দেখি।
মানে চেষ্টা করি আর।
শীতের বিকেলে পুরনো কলকাতার গল্প, তাও আবার এমন একজনের সঙ্গে বসে যে সেই সময় দেখেছে এবং এখনো তিনি কর্মরত, আর সঙ্গে এই চিকেন ভর্তা আর এই চারকোনা ময়দা বলে দেওয়া আটা মিশ্রিত পরোটা, সব মিলিয়ে একটা আর কি খিচুড়ি আর কি। কিন্তু at the end of the day খিচুড়ি তো আমরা বড্ড ভালোবাসি বলো।
একান্ন বছর কাজ করে যতটুকু আমি এখানে ওই বাবুদের কাছ থেকে সার্ভিস করে, সালাম করে বা নমস্কার করে যা পাই, সেটা আমার ছেলে পুলে, দু ছেলে এক মেয়ে এবং আমার মা বাবা ছিল এবং আমার ভাই বোনকে লেখাপড়া করিয়েছি, দুটো বোনকে বিয়ে দিয়েছি, ছেলেদেরকে মানুষ করিয়েছি এবং আমার মেয়েকে পিকে কলেজে বিয়ে ফার্স্ট ইয়ার লেখাপড়া করে তাকে বিয়ে দিয়েছি, খুব ভালো ঘরেই বিয়ে দিয়েছি। আমি অতটুকু খুব আনন্দ, যতটুকু কামিয়েছি আমি, আমি কোনোদিন নেশা ভাঙ করিনি, কোনোদিন মদ খাইনি, কোনোদিন গাঁজা খাইনি, কোনোদিন অপব্যয় করিনি। আমার মা বাপ এবং ভাই বোন সবাইকে আমি সবাইকে ভালোভাবে রাখতে চেয়েছি যতটুকু আমার ক্ষমতা। কিন্তু এই দোকান থেকে আমি যা কিছু করেছি, এই দোকান থেকে তো এটাই মনে করবো আমার অন্নদাতা।